আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা খবর খুব নাড়া দিয়েছে সব দিকে। মুন্নি সাহা চেনেন নিশ্চয়ই, bangladesh এর সাংবাদিকতার টাইকুন। নানা সমালোচনা আছে তার তাকে ঘিরে। সেই মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে বেতনের হিসাবের বাইরেও একশো চৌত্রিশ কোটি টাকা পাওয়া গেছে। এক জীবনে এত কোটি টাকা আপনি কামাতে পারবেন? পারবেন না। কোন স্বার্থ রক্ষা করে চললে একজন সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট একশো চৌত্রিশ কোটি টাকা পাওয়া যায়? এটা আসলে গণমাধ্যম সহ সব জায়গায় আসলে এখন বলবো যে খুব আলোচনা, টক অফ the country বলতে পারেন। শুধু তাই না, আমি একটু ডিটেলস যদি পড়ে শোনাই, আসলে টেলিভিশন উপস্থাপক এবং সাংবাদিক মুন্নি সাহার স্বার্থ সংশ্লিষ্ট যেসব ব্যাংক হিসাব আছে সেগুলোতে বেতনের বাইরে জমা হয়েছে একশো চৌত্রিশ কোটি টাকা। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে যে সরকার পতন হয় তারপর পরই তিনি কিন্তু একশো বিশ কোটি টাকা উত্তোলন করে ফেলেছেন, অর্থাৎ সরিয়ে ফেলেছেন। কারণ সাংবাদিকরা আসলে অনেক কিছু জানে, যখন কিছু ঘটে বা ঘটতে যাচ্ছে আঁচ করতে পারে তার সোর্সের মাধ্যমে। আমি আমার সাংবাদিকতা জীবনে তেরো বছর ধরে আসলে গণমাধ্যমে আছি, টেলিভিশন, অনলাইন সব জায়গাতে আসলে কাজ করেছি, দাপটের সঙ্গে কাজ করেছি। সোশ্যাল মিডিয়াও আমার অনেকগুলো আসলে চ্যানেল, পেজ আছে, সেগুলো থেকে আমি কামিয়েছি। কিন্তু কোনো মাসে আসলে আমি সৎ পথে আসলে আশি এক লাখ এরকম কামিয়েছি। আমার ব্যাংক অ্যাকাউন্ট যদি চেক করেন সর্বসাকুল্যে এক দেড় লাখ টাকা পেতে পারেন, মানে সব মিলিয়ে আর কি যেসব ব্যাংক অ্যাকাউন্ট আছে। আমি আসলে সেভ করতে পারিনি, কারণ চলমান যে আসলে ব্যয়, নিত্যপণ্যের যে দাম, সেগুলো রক্ষা করে চললে আসলে এই আশি এক লাখ টাকা কিচ্ছু না। এর চেয়ে আসলে কম বেতন অনেকে কাজ করে, অনেক কষ্ট হয়, তাদের ব্যাপারটা বুঝি। এখন সরকার যে তার ব্যাংক অ্যাকাউন্ট যে সিজ করেছে সেখানে আসলে চোদ্দ কোটি টাকা আছে এবং সতেরোটা ব্যাংকের মাধ্যমে এই লেনদেনগুলো হয়েছে। তিনি যে একশো বিশ কোটি টাকা সরিয়েছেন, সতেরোটা ব্যাংকের মাধ্যমে এই টাকাগুলো আসলে সরানো হয়েছে। bangladesh এর শীর্ষ ধনীরাও আসলে অবাক হবে, কারণ একশো কোটি টাকা একজন সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্টে, তার মানে তাদের যারা আসলে তাকে এই টাকাটা দিয়েছে তথ্য গোপন করে বা কাউকে পার পাইয়ে দিয়ে বা তার ক্ষমতা জাহির করে এই টাকাগুলো আসলে তিনি অর্জন করেছেন। কেউ না কেউ তো আসলে ডিপ্রাইভড হয়েছে। মুন্নি সাহা হয়তোবা নিজে জিতেছেন, কিন্তু দেশ তো ঠকে গেছে। তো এরকম অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তোবা মুন্নি সাহার কাছে ছিল, সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য হয়তোবা এই টাকাগুলো আসলে প্রদান করা হয় যে কোনো সাংবাদিককে। তো সব মিলে আসলে বলতে চাই, একজন সাংবাদিকতা সৎ পথে থাকবে, তার অ্যাকাউন্ট চেক করলে এত কোটি টাকা কেন থাকবে, এটা একটা বড় প্রশ্ন। কোন কোন পথে মুন্নি সাহা এগুলো অর্জন করেছেন অবশ্যই সেগুলো তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা উচিত। যে খবরটা আমরা শুনলাম একশো চৌত্রিশ কোটি টাকা মুন্নি সাহার ব্যাংক অ্যাকাউন্টে, সেটা যদি সত্যি হয় তাহলে মুন্নি সাহাকে আর সাংবাদিক বলা যাবে না, কারণ কোনো সাংবাদিক এভাবে এত অঙ্কের টাকা কোনোভাবেই নিজের কাছে রাখতে পারেন না বা উপার্জন করতে পারেন না। আমাদের সাংবাদিকদের বেতন শুরু হয় অনেক কম থেকে, ঊর্ধ্বে গেলে যারা খুব ভালো পজিশনে আছে তাদের বেতন এক লাখ পঞ্চাশ, এক লাখ বিশ এরকম এর মধ্যেই আছে।
নিজের চোখে দেখেছি। সাংবাদিকরা বাজার করতে পারে না, সাংবাদিকরা সংসার চালাতে হিমশিম খাওয়া, অনেক সাংবাদিক তো দুনিয়াও ছেড়ে চলে গেছে কষ্টে, টেনশনে। এরকম অনেক উদাহরণ আছে। বাস্তব কথাগুলো বলছি, খুব কষ্ট লাগে, আবার খুব অবাকও লাগে কিভাবে একশো চৌত্রিশ কোটি টাকা কামানো যায় এক জীবনে। সম্প্রতি একটা ছবি মুক্তি পেয়েছে, লাকি ভাস্কর। ছবিটা নিশ্চয়ই দেখেছেন, যারা যারা দেখেছেন। নৈতিকতা বিসর্জন দিয়ে একজন কেরানি ছয় হাজার রুপি বেতন পায়, সেই কেরানি কিভাবে হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, বিদেশে সেটেল হয়। মুন্নি সাহার এই ঘটনা আমাকে লাকি ভাস্করের এই যে ছবিটা মুক্তি পেয়েছে সম্প্রতি, খুব আলোচিত হচ্ছে, সেটার কথা মনে করালো। সৎ থেকে সাংবাদিকতা শুরু করেছেন মুন্নি সাহার অনেক দারুণ রিপোর্ট দেখেছি, কিন্তু কিভাবে একশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে রাখা যায়, এই টেকনিকটা আসলে আমি সাংবাদিক হয়ে বুঝতে পারছি না।